মরিলে কান্দিস না আমার দায় রে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। দেখছেন আমাদের সেই এমএপি কোম্পানির যে কনফারেন্স, সেই কনফারেন্সের আয়োজন চলছে।
মরিলে কান্দিস না আমার দায়,
গরুর মাংস দিয়ে মানুষের একটু হাত ধোয়ানোর চেষ্টা করব, তো আপ্যায়নের জন্য চেষ্টা করব।
মরিলে
এর জন্য আমার কাকা, আমার দুই কাকা, আমাদের বাড়ির, আমাদের দোকানের, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের যত আয়োজন হয় আমার এই কাকা, দুই কাকা কাজ করে থাকে।
কান্দিস না আমার দায় রে। জাদুধন মরিলে কান্দিস না আমার দায়,
আজ মেহমানদের জন্য সেই ইলেকট্রিশিয়ান ভাইদের জন্য যে পরিবেশন হচ্ছে, গরুর মাংস আছে, আর যারা গরুর মাংস খাবে না তাদের জন্য মুরগি, সাথে আছে দই।
কান্দিস না আমার দায় রে।
এই এখন রান্নাবাড়া চলছে, মাংস ধোয়ার কাজ চলছে।
জাদুধন
মাংস ধোয়ার পরে আমার কাকারা মাংস রান্নার কাজও শেষ করে ফেলেছে।
মরিলে কান্দিস না আমার দায়।
মাংস রান্না হয়েছে,
সূরা ইয়াসিন পাঠ
অনেক সুন্দর রান্না করতে পারে। আমাদের বাড়ির যত আয়োজন হয়, যত অনুষ্ঠান হয়, আমার এই দুই কাকুই রান্নাবাড়া করে থাকে।
বসিয়া কাসায়
যে গরুর মাংস, এই যে মুরগির মাংস, যারা গরু খাবে না তাদের জন্য মুরগির মাংস রয়েছে,
প্রাণ যাইবার বেলা। সূরা ইয়াসিন পাঠ
ডাউল আছে, সঙ্গে দই আছে। দেখছেন আমাদের নিজস্ব ডেকোরেশন, আমাদের নিজ বাসায় নিজস্ব ডেকোরেশনে।
বসিয়া কাসায়
এটা আল্লাহ প্রদত্তই যে আমাদের যতগুলো অনুষ্ঠান হয় যা করি আমাদের নিজে ডেকোরেশনটা আমাদের অন্য কোথা থেকে ভাড়া করতে হয় না, এটাও আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে হয়েছে।
প্রাণ যাইবার
সর্বপ্রথম আমাদের ব্যবসা ছিল
মরণকালে পড়ি না যেন
ডেকোরেশন। যাই হচ্ছে আমাদের নিজ বাসায় এমএপি কোম্পানির সেই কনফারেন্স, আমরাই ডিলার।
শয়তানের ধোকায় রে জাদুধন।
দেখেন আমাদের নিজ বাড়িতে নিজ ডেকোরেটরের ডেকোরেশনে অনুষ্ঠিত হচ্ছে এমএপি গ্রুপের কোম্পানির কনফারেন্স।
মরিলে কান্দিস না আমার দায়, মরিলে
আমরা নিজ দায়িত্বে এটা করছি। মানুষের একটু সেবা করব, মানুষের একটু হাত ধোয়াবো।
কান্দিস না আমার দায় রে।
সারা বছর আমাদের সাথে ব্যবসা করে, এই নিমিত্তে আমাদের কনফারেন্সটা আমাদের নিজ বাসাতে নিয়ে এসেছি।
জাদুধন
অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছে এবং কোম্পানির প্রতিনিধিরা অনেক কাস্টমারদের বোঝানোর জন্য, অনেক ইলেকট্রিশিয়ানদের বোঝানোর জন্য অনেক কথাবার্তা বলছে। আমরা সকলে মিলে কথাগুলো শুনি।
MEP group, Mohammadia electric, Multiworks লিমিটেডটা day by day এটার বিজনেস বৃদ্ধি পায় এবং উত্তরোত্তর সাফল্য অগ্রাধিকার পায়, যার প্রেক্ষিতে আজকে এই 50 বর্ষপূর্তি উপলক্ষে আমাদের এই কোম্পানির 3000, এইরকম 3000 পণ্যতে রূপান্তরিত হয়। এটা সম্পূর্ণ আপনাদেরই সহযোগিতায় হয়েছে। এই যে 3000 পণ্যতে রূপান্তরিত হওয়ার পিছনে আপনারা যারা অক্লান্ত পরিশ্রম করছেন এবং আমার যারা ট্রেডার্স ভাইদের কাছ থেকে আপনারা যারা এই যে আমি ডাক্তারি ভাষায় একটা প্রেসক্রিপশন বলি অথবা 4D বলি, যে একটা বাসা বাড়ি বা একটা প্রতিষ্ঠান বা একটা মিল ফ্যাক্টরিতে আপনারা যখন রিকোয়ারমেন্টটা পান, এই রিকোয়ারমেন্টটা নিয়েই কিন্তু আপনারা একটা ট্রেডার্স বা একটা দোকানে আপনারা যান বা বলেন যে আমার 2 পিস সকেট দেন, 2 কেবল তার দেন, পলিমার দেন।
আমাদের ব্যবসার শুরুতে প্রথম আমরা যে
মরিলে
ডিলারি নিয়ে থাকি, আমরা ডিলারি পেয়ে থাকি এই এমএপি কোম্পানি দিয়ে শুরু। এখন অনেক ডিলারি, এখন সুপারস্টার,
কাফন পরাইয়া যদি
ওয়ালটন, এমএপি, অনেক কোম্পানি আছে আমাদের পাশে ডিলারি হিসেবে। কিন্তু সর্বপ্রথম আমাদের যখন এই চলন বিলের তলিতে অনেকেই আমাদের ডিলারি দিত না, ডিলারি দিতে চায়নি।
মসজিদে
অনেক ভালো ব্যবসা করা সত্ত্বেও আমাদের ডিলারি দিতে চায়নি, কিন্তু সর্বপ্রথম আমাদের ব্যবসার ভালো দেখে আমাদের ব্যবসা প্রথম হাত বাড়িয়ে দিয়েছিল, আমাদের প্রথম যে ডিলারি দিয়েছিল এই এমএপি কোম্পানি, আজ থেকে প্রায় 20 বছর আগে। আপনারা অবশ্যই আমাদের সাথে যে কোনো ব্যবসা করবেন, আমাদের সাথে যে কোনো মত বিনিময় করবেন, আমাদের মুঠোফোনে যে কোনো সময় ফোন দিতে পারেন। আমি মুঠোফোনের নাম্বারটি বলে দিচ্ছি, 01713748773। প্রিয় ভিউয়ার্স, ভাই ও বোনেরা আমার, আপনাদের একটি কথা বলতে চাই। আজ আমাদের নিজ বাসায় নিজ ডেকোরেটরের ছায়ার তলে যে এই মিলন মেলা, এই মানুষের ঢল, এই মানুষের যে আবির্ভাব, এটা কোনো একদিনে সম্ভব হয়নি। তিল তিল করে আজ প্রায় 20-25 বছরের সেই সাধনাতে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে, অশেষ দোয়ায় এখানে আপনাদের ভালোবাসা এখানে আসতে পেরেছি। এই জন্য আপনাদের জানাই Aziz Dakorator আরিফ ইলেকট্রিকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা পাশে আছেন তাই আমরা আছি, আমরা যে এত দূর। আপনারা অবশ্যই আমার প্রতিষ্ঠানের সাথে থাকবেন, আমার ব্যবসার সাথে থাকবেন। আর যে কোনো প্রয়োজন পড়লে হয়তো আপনাদের টাকা দিয়ে উপকার করতে পারবো না, পাশে দাঁড়াতে পারবো না, কিন্তু কখনো ক্ষতি করব না। আমার দ্বারা উপকার না হলেও যেন ক্ষতি না হয়, এটা আমি সবসময় চাবো।
দেখেন যে অনেকেই আছেন, অনেক ধনাঢ্য ব্যক্তি, অনেকেই এমন ধরনের কাজ কখনো হয়তো করতে পেরেছেন কিনা জানি না, অনেকেই পারেননি। এই দেখেন যে আজ আমাদের বাড়িতে যে মেহমানগুলো এসেছিলো, ইলেকট্রিশিয়ানরা এসেছিলো, তাদেরকে আমরা একটু হাত ধোয়ানোর চেষ্টা করছি। তাদের পাতে এক মুঠো ভাত, তাদের গ্লাসে এক ফুটো জল, এক ফোঁটা জল তুলে দিতে পেরেছি তাদের সামনে। এটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক অনেক আমাদের চাওয়া এবং পাওয়া, যে আমরা যেন সামনের দিনগুলোতে আপনাদের সাথে করে নিয়ে আমরা মানুষের পাশে এমনভাবে দাঁড়াতে পারি এবং মানুষকে যেন প্রতিনিয়ত সদা বা সর্বদা এমনভাবে হাত ধোয়াতে পারি, খানাপিনার ব্যবস্থা করে দিতে পারি এবং গরিবদের পাশে দাঁড়াতে পারি। এজন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটি বেশি বেশি দেখবেন। এখান থেকে কোথায় যাই, কি করি, আমার চ্যানেলে কি করতে পারলাম, আমার ব্যবসায় কি করতে পারলাম, এখান থেকে যদি একটা লোকেরও, আপনাদের একজনেরও একটু উপকৃত হয়, আপনারা একজনও যদি ব্যবসামুখী হন, একজনও যদি বেকারত্ব দূর করতে পারেন, একজনও যদি সার্থকতা সফলতা অর্জন করতে পারেন, তাহলে আমাদের জীবন ধন্য। এক সময় আমাদের কামলা দিতে হতো, পরের বাড়িতে কামলা দিতে হতো। এটা পিছনের কথা বললে আসলে লজ্জাস্কর ব্যাপার, কিন্তু আমাদের লজ্জা লাগে না, কারণ আমাদের এখান থেকে যদি একজন কিছু শিখতে পারেন, যাই করেন, একটা কাজ করেন, একটা কর্ম করেন, বেকার ঘুরে বেড়ান, নেশা করেন, লজ্জা লাগে না তখন, মানুষের কাছে হাত পাতেন তখন লজ্জা লাগে না। আপনি 10 জনের চালানোর ব্যবস্থা করেন। আমরা ইচ্ছে করলে আমরা দুই ভাই, আমি আজিজ, আমার ছোট ভাই আরিফ, ইচ্ছে করলে আমরা যে কোনোভাবে কামলা দিয়ে হোক, পরের বাতি খেটে হোক, যে কোনোভাবে আমরা চলতে পারতাম। কিন্তু আমাদের স্বপ্ন সাধনা, আমরা 2 কেজি চালের পয়সা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হয়তো দেবে, আমাদের বুদ্ধির মাধ্যমে, আমাদের কর্মের মাধ্যমে, আমাদের চেতনার মাধ্যমে, আমাদের বুদ্ধির মাধ্যমে যেন মানুষেরও একটু উপকার হয়, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়, এই জন্য আমাদের প্রতিষ্ঠানগুলো করা। আমি যতদিন দুনিয়াতে বেঁচে থাকি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে রাখে। আমি কি করতে পেরেছি, কি করেছি, কি করবে এটা বড় বিষয় নয়। আমি ছাদ ঢালাই বাড়ি করেছি কি না এটাও বড় বিষয় নয়। আমার বিষয় হলো মানুষের দ্বারা, আমার দ্বারা মানুষের উপকার হলো কি না। আমি মানুষ জন্ম নিয়ে, মানুষ রূপে জন্ম নিয়ে আমি মানুষের উপকার করতে পারলাম না, মানুষের খেদমত করতে পারলাম না, মানুষের পাশে দাঁড়াতে পারলাম না, তাহলে আমার জীবন ব্যর্থতা, আমার কোনো সফলতা নেই। এই জন্যই আমার ছোটোকাল থেকেই পরিকল্পনা ছিল। আমার সর্বপ্রথম ব্যবসার নাম দিয়েছিলাম Aziz Dakorator. আমার স্বপ্ন ছিল যে আমি প্রথম দিনই এমন একটা ব্যবসা করব যে ব্যবসা প্রথম দিন থেকেই কর্মচারী থাকবে, আর আমি মালিক হয়ে বসে থাকবো। আমি ডেকোরেশন করেছিলাম, একটা দুটি করে চান্দা, দুটি চারটি টেবিল চেয়ার করেছিলাম। সেই সময় থেকে আমার প্রতিষ্ঠানে দু একটি করে লোক খাটতো। এখন আমার ডেকোরেশনে প্রায় 10-20টা লোক সবসময় ডেকোরেশনের কাজে নিয়োজিত থাকে। তারপর দ্বিতীয় প্রতিষ্ঠান করা হয়েছিল আরিফ ইলেকট্রিক, আমার ছোটো ভাইয়ের নামে। সেটাও এখন 10, 20, 50টা লোক খাটে আপনাদের দোয়া, ভালোবাসা এবং আশীর্বাদে। এবং আপনাদের এই আমাদের কাছ থেকে মাল ক্রয় করার জন্য, আমাদের পাশে থাকার জন্য এমনভাবেই সম্ভব হয়েছে। আপনারা আগামী দিনগুলো তো আমি জানি, আমি আশা রাখি যে এমনভাবে পাশে থাকবেন, আরও বেশি বেশি আমাদের সার্বিক সহযোগিতা করবেন। আর যদি কোনো ভাই বোনেরা, কোনো ভিউয়ার্স আমাদের কাছে কোনো প্রয়োজন হয় কোনো বিষয়ে, তাহলে অবশ্যই আমাদের মুঠোফোনে ফোন করবেন। আমরা যেটুকু জানি, যেটুকু বুঝি আপনাদের বোঝানোর চেষ্টা করব। আমাদের এই আয়োজনে অনেক কয়েক জেলা থেকে আমাদের এখানে লোক সমাগম হয়েছিল। বিশেষ করে ইলেকট্রিশিয়ান ভাইদেরকে আমরা দাওয়াত করেছিলাম, আর কিছু ব্যবসায়িক ভাইদেরকে দাওয়াত করেছিলাম যারা আমাদের সাথে ব্যবসার সাথে জড়িত ছিল। আশা করি যে আপনারাও সামনের দিনগুলোতে আমাদের সাথে এমন করে দুই একজন করে অ্যাটেন্ড হবেন, দু একজন করে ব্যবসা আরম্ভ করবেন, দু একজন করে ভালো সফলতা অর্জন করবেন, এমনভাবে আমাদের পাশে থাকবেন। আর আমি চ্যানেলটা নিয়ে যেন চ্যানেলটা আমি সফলতা অর্জন করতে পারি, চ্যানেলটা যেন আমার ভালোভাবে চলে, আমি যেন আপনাদের দেখাতে পারি, আপনাদের মাঝে ভালো ভালো কিছু আশার আলো, আশার বাণী নিয়ে আসতে পারি। এই জন্য আমার চ্যানেলটি বেশি বেশি দেখবেন। চ্যানেলের মাধ্যমে আমি সারা পৃথিবীর লোকের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন যদি চায়, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিনের আশীর্বাদ যদি আমার উপরে থাকে, আমি আপনাদেরকে ভালো ভালো কিছু দেখানোর জন্য চেষ্টা করব। যে সৎ ইচ্ছা থাকলে সব কিছু সম্ভব। আজ দুই ভাই পরের বাড়িতে কামলা দেওয়া হতো, সেই দুই ভাই এখন মোটামুটি 2, 4, 10, 20, 50 জনের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরেছি। সামনের দিনগুলো তো আরও করবে এমন আশা আছে, যদি আপনারা পাশে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার প্রতি সেই কৃপাটা, সেই দয়াটা করে। আমি কিছুই নেই, আমার দ্বারা কিছুই সম্ভব না যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভালো না বাসে, আমাকে যদি কৃপা না করে। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে সব কিছু সম্ভব। আপনারা ইতিমধ্যে জানেন, আমার কন্টেন্টগুলো দেখছেন, আমি কম্বলের একটা সাইট করেছি যেখানে 10টি মেশিন আপাতত রানিং আছে। কম্বল, নেট, যে কোনো সেলাই প্রোডাক্ট আমি এখানে করে থাকি। আপনারা চাইলে আমার এখানে মুঠোফোনে ফোন করবেন, যে কোনো। এখন আপনারা যারা গরিব এতিমদেরকে, যাদেরকে বস্ত্র দান করবেন, যাদেরকে কম্বল দান করবেন, অবশ্যই আমার এখান থেকে নেবেন। আমি আপনাদেরকে কম দামে, পাইকারি দামে দেব। যারা শত শত হাজার হাজার 10 পিস 20 পিস 50 পিস নিতেছেন, অবশ্যই আমার মুঠোফোনে ফোন করবেন। আপনি যেহেতু মানুষের পাশে দাঁড়াবেন, মানুষের শীতের জন্য দান করবেন, আমি আপনাদের মাঝে চেষ্টা করবো একবারে কম দামে। আমার যারা বিশ্বাস করেন, যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন। আর আজকের আয়োজনটা খুব ভালো ছিল, খুব ভালো লেগেছে। সবার পাশে দাঁড়াতে পেরেছি, সবাইকে আপ্যায়ন করতে পেরেছি, খুব ভালো লেগেছে। আমি যেন সদা সর্বদা সব সময় মানুষের পাশে এমনভাবে থাকতে পারি এবং খালি শুধু ইলেকট্রিশিয়ান ব্যবসায়িকদের না, আমি যেন গরিব এতিম মিসকিনদের নিয়ে এমনভাবে সাপ্তাহিক একটা আয়োজন করতে পারি, তাহলে আমি মনে করব যে আমি আরও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরও প্রিয় হয়েছি, আল্লাহ আরও আমাকে অনেক দয়া করেছে, অনেক কৃপা করেছে এবং আপনাদের ভালোবাসা পেয়েছি। আপনারা আমার চ্যানেলটি দেখবেন, আমি চ্যানেলের মোড় কোথায় গিয়ে দাঁড়ায় কি হয় সেটাও আপনারা দেখবেন। আমি যেন সাপ্তাহিক একটি এতিম মিসকিন গরিবদের পাশে এমনভাবে খাওয়ার আয়োজন নিয়ে আসতে পারি, এমন আশাও আছে। যদি আপনারা চান, যদি আমার ব্যবসা বাণিজ্য ভালো হয়, যদি আমার তেমন ধরনের আশার বাড়ি আশার আলো পাই, তাহলে আমি সে কাজটাও করব। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।
বসিয়া কাসায় আমার পান যাইবার বেলায়, মরণ কালে পড়ি না যেন শয়তানের ধোকায় রে জাদু মরিলে কান্দিস না আমার দায়, মরিলে।